বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Ivana. আমি ইভানা কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়েতপুর থেকে। ঘূর্ণিঝড়ের রেমালের তাণ্ডবে আপনারা সবাই কেমন আছেন তা তো বলতে পারবো না, তবে ধরে নিচ্ছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তবে এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে যাদের ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য তো কিছু করতে পারছি না, তবে মন থেকে আল্লাহ পাকের কাছে দোয়া চাইছি তাদের এই ক্ষয়ক্ষতি পূরণ করার যেন তৌফিক দান করেন এবং ধৈর্য এবং মনোবল নিয়ে যেন সামনে এগিয়ে যেতে সাহায্য করেন, এই বিপদ কাটিয়ে ওঠার জন্য তাদের শক্তি দান করেন, আমিন। আজকে খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমার প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট রাখছি যে না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ খুব ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। আর ভিডিওর কোনো অংশে যদি তোমাদের কাছে ভালো লেগে যায় তাহলে লাইক দিতে কিন্তু ভুলে যেও না। দীর্ঘদিন তাপ দাবদাহের পরে কাল সারা রাত কিন্তু আকাশ কেঁদেছে, সকালেও একটুকুর জন্য কিন্তু থামিনি। তবে আমার রাতে কিন্তু থাই গ্লাসটা লাগানো ছিল জানালার, তারপরেও দেয়াল চুপসে চুপসে প্রচুর পরিমাণে পানি ঘরে টইটুম্বুর হয়ে পড়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এক গাদা কাজ নিয়েই বসে পড়েছি। ঘর ক্লিন করতে করতে কখন যে বেলা হয়ে গিয়েছে সেদিকে আর লক্ষ্য রাখিনি। আর বৃষ্টির জন্য কিন্তু বাচ্চারাও স্কুলে যায়নি, তবে আপনার ভাইয়া যেমন তেমন করে অফিসে ঠিকই চলে গিয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কিন্তু সারা দিন বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। গতকাল রাত থেকেই বিদ্যুৎ ছিল না, তো পরবর্তী দিন পর্যন্ত বিদ্যুৎ না থাকার কারণে আমি কিন্তু তেমন ভালো করে ভিডিও করতে পারিনি। ভিডিও শ্যুট করার জন্য কিন্তু লাইটিংয়ের সুব্যবস্থা থাকা প্রয়োজন। দুর্ভাগ্যবশত আমার মোবাইলেও চার্জ খুব কম ছিল এবং চার্জার লাইটেও চার্জ ছিল না, তাই আর তেমন ভালোভাবে কোনো ভিডিও করা হয়নি। বৃষ্টির পানিতে আমার বারান্দাটা ছোট্ট একটা খালে পরিণত হয়েছে, আর তার সাথে যে বাতাস বইছে, পানিগুলো দোল খাচ্ছে, দেখতে কি যে ভালো লাগছে কি আর বলবো। ওই যে কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কার জানি কত ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, আল্লাহ পাক ভালোই জানেন। তো আমার যেন গাছগুলো তেমন ক্ষয়ক্ষতি না হয় তাই এসি ডাক্সের পিছনে গাছগুলো নিয়ে এসেছি, বাতাসের পরিমাণটা যেন একটু কম লাগে আর ডালপালাগুলো যেন ভেঙে না যায়।
পৃথিবীর মাটি, পানি আর বায়ু দূষিত করার ফল আমরা হাতে নাতেই পাচ্ছি। জলবায়ুর পরিবর্তন আর উষ্ণতার কারণে অতীতে যে কোনো সময়ের তুলনায় কিন্তু পৃথিবীর মানুষকে বর্তমানে সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে হচ্ছে। বদ্বীপ দেশগুলোতে কিন্তু সবচেয়ে বেশি মোকাবেলা করতে হচ্ছে ঘূর্ণিঝড়ের। যাই হোক, ঘূর্ণিঝড় মোকাবেলা করার ক্ষমতা তো আমাদের হাতে নেই, তবে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইছি, আল্লাহ পাক যেন আমাদের এই সমস্ত বালা মুসিবতের হাত থেকে দূরে রাখেন এবং আমাদের দেশের ওপর যেন খাস রহমত নাজিল করেন, এই দোয়াই প্রার্থনা করছি। এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে ভীষণভাবে তাদের জন্য মন থেকে আবারও দোয়া চাইছি। ঘুম থেকে উঠেই তো আজকে ঘর পরিষ্কার করার কাজে লেগে গিয়েছি। তো সকালে আর নাস্তা বানানো হয়ে ওঠেনি, আর নাস্তা খাওয়াও হয়নি। তো ঠান্ডা বাতাস বইলে আমার গলার যে অবস্থা হয় তা তো আপনারা সবাই জানেন। তো আর কিছুক্ষণ গেলে মনে হয় কথা বলতে পারবো না, তাই গরম গরম এক কাপ চা নিয়ে জানালার পাশে বসেছি। কিছুক্ষণ পরপর বাতাসের যে বেগ চলছে, মনে হচ্ছে গাছগুলো ভয়ের চোটে মনে হয় আমার ঘরেই ঢুকে না পড়ে। আচ্ছা বলেন তো, কারা কারা আমার বকবকানি শুনতে শুনতে এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেননি? হয়তোবা ঘূর্ণিঝড়ের রেমালের তাণ্ডব দেখতে দেখতে এবং আমার বকবকানি শুনতে শুনতে আপনার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন। তো তোমাদের সবাইকে মনে করিয়ে দিতে আবার বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবে না। আর নতুন বন্ধুরা, তোমরা যারা প্রতিনিয়ত যুক্ত হচ্ছে আমার চ্যানেলে, আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিও, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে তোমার ঘরে। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ তো বসে বসে চা খাচ্ছিলাম আর ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব দেখছিলাম। তো বাতাসের পরিমাণ এতটা বেড়ে গিয়েছে যে পর্দা টর্দা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে, ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। পরবর্তীতে জানালার থাইটা লাগিয়ে দিলাম। সুখ শান্তি তো আর বেশিক্ষণ স্থায়ী হয়ে থাকলো না, কি আর করার, এখন তো এখান থেকে উঠে যেতে হবে। আর বিদ্যুৎ না থাকার কারণে আর ভিডিও তো করতে পারিনি। যাই হোক, আজ এ পর্যন্তই। আমি ইভানা কবির এতক্ষণ তোমাদের সাথে ছিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।